আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য বড় একটি সুখবর নিয়ে চলে আসলাম। তো তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তোমরা সবাই ভেবেই নিয়েছিলে যে গুচ্ছতে সব আসন শেষ এবং তোমাদের মেধা তালিকা আর দেবে না, এবং তারা হচ্ছে একটা বিশেষ মেরিট দিয়েছে, এরপরে আর কোনো মেরিট দেবে না এবং কার্যক্রম বন্ধ করে দেবে। কিন্তু একটি বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে যে গুচ্ছতে এখনো অনেক আসন ফাঁকা রয়েছে এবং এই আসনের বিপরীতে দেয়া হতে পারে একটি মেরিট। এই নিয়ে বিস্তারিত তারা একটি নিউজে জানিয়েছে। তো চলো দেখে নেওয়া যাক যে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু এবং কতগুলো আসন রয়েছে এবং গুচ্ছ গুচ্ছ এই আসনগুলো নিয়ে কি পরিকল্পনা করছে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো, আজকে অর্থাৎ বারোই আগস্ট প্রকাশিত একটি নিউজ, গুচ্ছের চূড়ান্ত ভর্তি শেষেও আসন ফাঁকা, যে সিদ্ধান্ত জানালেন আহ্বায়ক। তো এখানে যদি আমরা বিস্তারিত দেখি তাহলে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের চূড়ান্ত ভর্তি শেষে আসন ফাঁকা সরি আসন পূরণের জন্য সম্ভাব্য সিদ্ধান্তের কথা জানিয়েছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ। তিনি বলেন, মাইগ্রেশন বন্ধ রেখে অপেক্ষমান তালিকা থেকে মেধা অনুযায়ী শিক্ষার্থীদেরকে ডেকে ভর্তি করানো হবে বলে জানিয়েছে। তো তোমাদের জন্য এখানে মোস্ট অপরচুনিটি যে তারা মাইগ্রেশন অফ রেখে যে সিটগুলো ফাঁকা আছে সেই সিটে নতুন করে শিক্ষার্থী মেধা তালিকার ভিত্তিতে ভর্তি নেবে। তো তোমরা যারা পরের সিরিয়ালে আছো, তো তোমরা অবশ্যই অবশ্যই নিশ্চিত থাকতে পারো যে তোমরা একটি সাবজেক্ট পাবে। ফাঁকা আসন পূরণে টেকনিক্যাল কমিটি ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং জানিয়েছে। ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ বলেন, খুব শীঘ্রই গুচ্ছের ওয়েবসাইটে এ সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। তিনি আশা প্রকাশ করেন দুই একদিনের মধ্যেই কাজ সম্পন্ন হবে এবং তিনি আলোচনা ভিত্তিক সাবজেক্ট বন্টনের আলোচনায় বিশ্ববিদ্যালয় ভিত্তিক সাবজেক্ট বন্টনের বিষয়টিও গুরুত্ব পেয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, মাইগ্রেশন বন্ধ রেখে অপেক্ষমান তালিকা থেকে মেধা অনুযায়ী শিক্ষার্থী ডেকে ভর্তি করানো হবে। এ সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক তাদের ভর্তি সম্পন্ন করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। এবং জানা গেছে, গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়ে কিছু আসন ফাঁকা রয়েছে, তবে সংখ্যাটি খুব কম। তো এখন কথা হচ্ছে, যদি মেধা তালিকা মেধা তালিকা নতুন করে দেয় নতুন শিক্ষার্থীদের মাধ্যমে মধ্যে থেকে, এবং যারা ভর্তি হয়েছে তাদের মাইগ্রেশন অফ রাখবে। এবং আরেকটা কথা উল্লেখ্য যে উনিশটি উনিশটি বিশ্ববিদ্যালয়ে কিছু আসন ফাঁকা রয়েছে। ধরো আমরা যদি একটা কথা বিবেচনা, যদি মনে করো উনিশটা বিশ্ববিদ্যালয়ে পাঁচটা আসন ফাঁকা থাকে, তাহলে নব্বইটা আসন প্রায় ফাঁকা থাকে। তো তোমরা দেখলে যে এখানে অনেক আসন এখনো ফাঁকা রয়েছে। সেই ফাঁকা আসনের বিপরীতে তোমরা যারা পরবর্তী ওয়েটিং এ আছো, তোমরা যারা পাঁচ দশ ওয়েটিং এ আছো, তো তোমরা অপেক্ষায় থাকো যে দুই একদিনের মধ্যেই তোমরা সুখবর পাবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।